আজকে আপনাদের জন্য আবারও একটি লাইভের মাধ্যমে চলে আসলাম পুরাতন জাহাজের কেবল নিয়ে। আপনারা যারা কনসেল ওয়ারিংয়ের জন্য মাল নিতে চান, অরিজিনাল জাহাজের মাল আমাদের কাছে আছে। জাহাজের কালার মালটি, এটা হচ্ছে আপনার 1.0, এটা হচ্ছে আপনার কনসেল ওয়ারিংয়ের জন্য। যারা কনসেল ওয়ারিংয়ের জন্য মাল নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই মালগুলা। তারপরে আমরা আসি জাহাজের সাদা রাবার 1.5, এটা হচ্ছে আপনার জাহাজের সাদা রাবার। যারা মাইক সার্ভিস, লাইট সার্ভিস করবেন, যারা ডেকোরেশন কাজ করেন, ডেকোরেশনের জন্য এই মালগুলা, এগুলো হচ্ছে আপনার ডেকোরেশনের। আপনার জায়গায় যে কোনো লম্বায় যতটুকু লাগে ততটুকু দেওয়া যায়। আমাদের কাছে লম্বায় অনেক বড় বড় মাল আছে। তারপরে আমরা আসি 7.5, আপনার এটা হচ্ছে 7.5, এটা হচ্ছে আপনার 7.5। যাদের 7.5 প্রয়োজন তামার মাল দেওয়া যাবে, অ্যালুমিনিয়ামের মাল হলে অ্যালুমিনিয়ামের দেওয়া যাবে। যেটা চাইনা অ্যালুমিনিয়াম মানে চাইনা, যেটা কম দামি এটা অ্যালুমিনিয়ামের, আর যেটা বেশ দামি এটা হচ্ছে আপনার তামার। ওগুলো আবার অরিজিনাল জাহাজের মাল। আপনারা যারা মেশিন চালাবেন, আমরা এবার আসি আপনাদের মেশিন চালানোর জন্য। যারা মেশিন চালাবেন এই মেশিনের মালগুলো হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে মেশিনের মাল। যারা গেন্ডিং মেশিন, ওয়েল্ডিং মেশিন, তারপরে আপনার মানে বিভিন্ন ধরনের মেশিন, ড্রিল মেশিন, যে কোনো ধরনের মেশিন চালাবেন এই মালগুলো আমাদের কাছ থেকে। আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল আছে। এটা হচ্ছে আপনার 2376 কাভার আলা, এগুলো হচ্ছে কাভার আলা। যারা কাভার আলা খুঁজছেন, এটার মধ্যে কাভার ছাড়াও আছে, কাভার আলাও আছে, যেরকম লাগবে ওরকম দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 2376। তারপর আমাদের কাছে আমরা আসি 4076, এটা হচ্ছে আমাদের 4076। তারপর এটা আছে আমাদের কাছে 11076। ওগুলো এই তিনোটা মাল আমাদের কাছে। এগুলো সব আপনার মোটরের জন্য, যারা মোটর চালাবেন ধরো, এগুলো হচ্ছে আপনার গিয়ার জন্য, এই কিসের জন্য, এই গিয়ার জন্য, মেশিনের জন্য, যারা মেশিন চালাবেন এই মালগুলো দেখতে পাবেন। এরপর আসি যারা মোটর চালাবেন, এই কম দামের মধ্যে যারা মোটর চালাবেন এই মালগুলো আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে চাইনা, এগুলো হচ্ছে কম দামের মধ্যে চাইনা মাল, বুঝছেন। এগুলো হচ্ছে আপনার মোটর চালানোর জন্য চাইনা মাল, এই কম দামের মধ্যে এগুলো চাইনা মাল। তারপর যারা দামের মধ্যে নেবেন, ভালো মানের মোটর চালাবেন, মোটরের জন্য ভালো মানের মাল, এগুলো হচ্ছে আপনার 4 গড়া 5 গড়া মোটর চালাতে পারবেন এই মালগুলো দিয়ে। 4 গড়া 5 গড়া মোটর চালাতে পারবেন এই মালগুলো দিয়ে। আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইন টানছেন এই মালগুলো দিয়ে টানতে পারবেন এগুলো দিয়ে। এগুলো অরিজিনাল মাল, অরিজিনাল মানে এই মালগুলো দিয়ে আপনারা দূর দূরান্ত থেকে আপনার মিটার সার্ভিস দিতে পারবেন। আর প্লাস হচ্ছে আপনার এটা দিয়ে 4-5 গড়া মোটর চালাতে পারবেন। তারপর আমরা আছি ব্যাটারি কেবল, যারা 6 RM, 4 RM, 10 RM battery cable খুঁজছেন, টাওয়ার কেবল খুঁজছেন, ওই মালগুলো আমাদের কাছে আছে। এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার 6 RM battery কেবল, ওগুলোর মধ্যে টাওয়ার কেবল আছে, এটার মধ্যে আমাদের কাছে চ্যাপটাও আছে, গোলও আছে, বিভিন্ন আইটেমের মাল আছে। আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। তারপর আমরা আসি পাকিস্তানি 7 কালার। পাকিস্তানি 7 কালার আমাদের কাছে 2-3টি কোয়ালিটির মাল আছে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি 7 কালার, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি 7 কালার। এটার মধ্যে একটি চায়না আছে, আর একটি আছে আপনার তামার। আমাদের কাছে দুটোই আছে। যাদের কম দামের মধ্যে নিতে চান তাহলে আপনারা চায়নাটা দেখতে পারেন। ওগুলো হচ্ছে আপনার গাড়ি ওয়ারিং। আবার গাড়ি ওয়ারিং যারা ভালো মানের বেশি দিন ইউজ করবেন তারা ওনারা তামারটা দেখতে পারেন, বুঝছেন। আর আমাদের নাম্বার হচ্ছে 01749720853। এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মালগুলা। এগুলো হচ্ছে পাকিস্তানি 7 কালার। এই মালগুলো দেখুন, ওগুলো অরিজিনাল তামার মাল। তারপর আমরা আসি আপনার 1.5, ওগুলো হচ্ছে তামার মাল। যারা কনসোল ওয়ারিংয়ের জন্য কম দামের মধ্যে ভালো মাল খোঁজেন এই মালগুলো নিতে পারেন, হচ্ছে 1.5। ওগুলো হচ্ছে কার সবগুলো কনসোল ওয়ারিংয়ের মাল। তারপরে আমরা আসি আপনার 1.5, এগুলো সব কনসোল ওয়ারিং। যারা এটা 10, যারা কনসোল ওয়ারিংয়ের মাল খুঁজছেন এই মালগুলো যেমন এগুলো আমাদের কাছে স্টক অনেক মাল রয়েছে, আপনারা এগুলো সবগুলো নিতে পারেন। তারপর আমরা আসি মোম পলিশ। মোম পলিশ আমাদের কাছে আছে 1.5, 1.0। মোম পলিশে আমাদের স্টকে অনেক মাল আছে। যারা মোম পলিশের মাল খুঁজছেন এই মালগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মোম পলিশ মাল, এগুলো অরিজিনাল তামার মাল। এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অনেক ভালো মানের মাল। এগুলো আপনারা বিল্ডিংয়ের কনসোল ওয়ারিংয়ের জন্য এগুলো দিয়ে আবার মাইক সার্ভিস করতে পারবেন, এগুলো মাইক সার্ভিসের জন্য ব্যবহার করতে পারবেন, কনসোল ওয়ারিংয়ে ব্যবহার করতে পারবেন এই মালগুলো। তারপর আমরা আসি যারা চিকন তার খুঁজছেন, যারা চিকন তার খুঁজছেন আপনার এই ঝাড়বাতি, মোমবাতি, ঝাড়বাতি চালানোর জন্য এই মালগুলো আছে আমাদের একদম চিকন তার। এগুলো গাড়ি ওয়ারিংয়েও ব্যবহার করতে পারবেন চিকন তার এই মালগুলো। তারপর আমরা আসি 2376 কাভার ছাড়া, 2376 কাভার ছাড়া এই মালগুলো। এই মালগুলো হচ্ছে চিকন মাল, এগুলো হচ্ছে 2376 কাভার ছাড়া। ওইখানে দেখালাম এটা হচ্ছে কাভার আলা। যারা গ্রাইন্ডিং মেশিন চালাবেন, বড় বড় এই মেশিন চালাবেন আর কি, এই মেশিনের এটা হচ্ছে আপনার 2376 আছে আমাদের কাছে, 4076 আছে, আপনার 11076 আছে। এগুলো হচ্ছে আপনার কাভার আলা, এগুলো হচ্ছে কাভার ছাড়া। যাদের কাছে কাভার আলা দরকার কাভার আলা নিতে পারেন, যাদের থেকে কাভার ছাড়া দরকার কাভার ছাড়া নিতে পারেন। 2376 আমাদের কাছে বিভিন্ন কালার আছে। 2376 কম দামি বলে কম দামিটাও আছে, বেশ দামি বলে বেশ দামি আছে। কম দামিটা হচ্ছে চায়না অ্যালুমিনিয়ামের, আর যেটা বেশ দামি এটা অরিজিনাল যাদের তামার। যেটা যার থেকে যেটা দরকার এটা আমরা বলে দিব, মানে যার থেকে কম দামি দরকার কম দামিটা কম দামি বলে দিব, যেটা বেশ দামি এটা বেশ দামি বলে দিব। তারপর আমরা আসি যারা কম দামের মধ্যে লাইট ফ্যান চালাবেন, এই মালগুলো মানে কম দামের মধ্যে চায়না মালগুলো করছেন, এগুলো হচ্ছে চায়না কম দামের মধ্যে। এটা হচ্ছে আপনার 1.5, 1.5 না এটা 2.5, এটা হচ্ছে 2.5 কম দামের মধ্যে যে মালটা আছে এই মালটা আমাদের কাছে আছে। যারা কম দামের মধ্যে ওয়ারিংয়ের মাল খুঁজছেন এগুলো হচ্ছে আপনার কম দামের মধ্যে ওয়ারিং অরিজিনাল তামার মাল, এগুলো কম দামের মধ্যে। যারা এগুলো কম দামের মধ্যে বলতে এগুলো আপনার অ্যালুমিনিয়ামের, যারা ওগুলো ওয়ারিংও করতে পারেন, কিন্তু এগুলা দিন বেশি দিন যাবে না এগুলো, কেননা এগুলো হচ্ছে আপনার চায়না মাল। যা আমাদের কাছ থেকে নিতে যাদের এই চায়না বলতে যাদের অ্যালুমিনিয়ামের মাল দরকার আমাদের কাছ থেকে, যাদের তামার মাল দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যেহেতু আমরা যেটা তামার মাল এটা তামা বলে দিব, যেটা অ্যালুমিনিয়াম মাল এটা অ্যালুমিনিয়াম বলে দিব। আর আমাদের কাছ থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে মালগুলো নিতে পারেন। আপনারা চাইলে এসেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আসি আপনাদের ইন্ডাস্ট্রির জন্য, যারা 20তলা 30তলা বিল্ডিংয়ের 30টা 40টা এসি চালাবেন, এসির মাল হচ্ছে এগুলা। এই মালটা হচ্ছে আপনার 4 কোর 35 RM, এটা হচ্ছে 4 কোর 35 RM। যারা 4 কোর 35 RM মাল নিতে চান এই মালগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার 4 কোর 35 RM। এটাতে বড় বড় 20তলা 30তলা বিল্ডিংয়ের 10টা 15টা 20টা এসি চালাবে, ফ্যান চালাবে, মানে ফুল লোড দিয়ে ওভারলোড দিয়ে মালটা, এই মালটা দিয়ে ওভারলোড দিয়ে পারবেন। তারপর আমরা আসি 4 কোর 60 RM। যারা 4 কোর 60 RM নিতে চান ইন্ডাস্ট্রি কেবল, এগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আপনার বড় বড় বিল্ডিংয়ে মালগুলো নিতে পারেন। ওগুলো হচ্ছে 4 কোর 60 RM। এগুলো হচ্ছে 4 কোর বলতে মানে এখানে 4 কোর বলতে বোঝা যাচ্ছে আপনার এখানে চারটা কেবল থাকবে, চারটা থাকলে এটা 4 কোর, তিনটা থাকলে 3 কোর, দুইটা থাকলে 2 কোর। আর যারা সিঙ্গেল মাল করছে সিঙ্গেল মালও নিতে পারবেন, অসুবিধা নাই। আমাদের কাছে স্টকে অনেক মাল আছে, আমাদের কাছে অনেক মাল আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের মাল। এগুলো হচ্ছে আপনার সাদা রাবার, এটার মধ্যে কালো রাবার আছে, সাদা রাবার আছে, এটার মধ্যে আরেকটি আছে চিকন 1.0, 1.5। আমাদের কাছে আছে দুই রকমের মাল আছে, কালো আছে, কালো যাদের কালো লাগে কালো দেওয়া যাবে, যাদের সাদা লাগে সাদা দেওয়া যাবে। আর এটা হচ্ছে আপনার মাল্টি কালার, এগুলো ওয়ারিংয়ের মাল 1.0, ওগুলো হচ্ছে 7 কালার মাল্টি, এগুলো অনেক ভালো মানের মাল, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মালগুলা। আমাদের কাছে স্টকে অনেক পরিমাণ মাল আছে, এই মালগুলো দেখুন, এগুলো সব কনসোল ওয়ারিংয়ের মাল। যারা মোটর চালাবেন মোটরের মাল এগুলো আছে, 1 গোড়া 2 গোড়া 3 গোড়া 4 গোড়া 5 গোড়া মোটর চালাবেন এই মালগুলো আছে, মালগুলো নিতে পারেন। আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01724720853। আমাদের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, আপনি এসেও মাল নিতে পারবেন।
কি তো হ্যাঁ কি দিবে?
তারপরে আমাদের কাছে আছে এগুলো হচ্ছে আপনার 7/22 কম দামের মধ্যে, এগুলো হচ্ছে আপনার 7/22 7/26, আর লাগলে দেওয়া যাবে।